কথা শুনেন না স্যার, একটু কথাটা শুনেন স্যার, স্যার একটু কথা শুনেন স্যার, একটু কথা শুনেন। কি বলবেন আপনি? আপনি ছবি দেখতাম না, আমার এমন করেন স্যার, আমার একটু কথা শুনেন স্যার, স্যার না স্যার, একটু কথা শুনেন স্যার, আমার মাইরা আমার মাইরা স্যার, একটু কথা শুনেন না। ও স্যার, স্যার আমার একটু কথা শুনেন। তার দেখা পাই নাই, তার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। এই কারণে আমি ইলিয়াস কাঞ্চনের ভাইয়ের ছবি দেখছি, বেদের মেয়ে জোৎস্না ছবি কইরা হ্যাঁ আজকে এত পর্যায়ে আসছে। তে আমাদের মতন মানুষের তারে ভালোবাসে আজকে ইলিয়াস কাঞ্চন বানাইছে। এই কারণে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের ছবি দেখা ভালো লাগছে এবং ইলিয়াস কাঞ্চন ভাইয়ের ভালো ভাবছি। তাই ভাইবে আমি 2 ঘন্টা অপেক্ষা কইরা ইলিয়াস কাঞ্চন ভাইয়ের পাও ঝাপড়ায় ধরলাম। ধরার পরে ইলিয়াস কাঞ্চন ভাই আমার সাথে কথা বললো না, তবু তার গাড়ির সামনে গেলাম, সে আমার দূরে একটা ধাক্কা দিল এবং আমার মায়েরও উঠাইছে। কি কারণে সে উঠাইছে একমাত্র সেই জানে। তার কাছে কি 1 মিনিট সময় হয় নাই আমার সাথে কথা বলা? আমিও তো এই দেশের একটা নাগরিক, আমার মতো নাগরিকেরা ভালোবাসে আজকে ইলিয়াস কাঞ্চন করছে। তে ইলিয়াস কাঞ্চন ভাইজান আমার এই কাজটা ভালো করে না, আমি মনে অনেক কষ্ট পাইছি, অনেক দুঃখ পাইছি। তাই আমি বলতে চাই, আজকে যদি আমার মান্না ভাই বাইচে থাকতো তাইলে অবশ্যই আমি যদি তারে ধরতাম সে আমার কথা শুনতো। আজকে যদি জসিম ভাই বাইচে থাকতো সেও আমার কথা শুনতো। আজকে যদি সালমান শাহ বাইচে থাকতো সেও আমার কথা শুনতো। তারা মানুষের কাতারে আসে, কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই এইভাবে করব সেটা আমি কল্পনা করি নাই।
আপনি কি বলতে চাচ্ছেন যে ইলিয়াস কাঞ্চন ভাই মানুষের কাতারে পড়ে না, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে?
না, সে মানুষের কাতারে পড়ে না। যদি মানুষের কাতারে পড়তো, আমি একটা মা, মা জননী, আমার মতন মার গর্ভে তো নেই ইলিয়াস কাঞ্চন হয়েছে, আর আমাদের মতন দর্শকে ভালোবাসে তারা ইলিয়াস কাঞ্চন করছে। তাই আমার মনের কথাটা আমি ইলিয়াস কাঞ্চন ভাইরা খুইলা বলতে চাইছিলাম, সে আমার কথা না শুনে সে আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি পেজ ক্লাবে
আমার সাকিব ভাই ভাইরে যদি আমি এই কথাটা বলিস, তারে যদি রাস্তায় পাই, অবশ্যই শাকিব খান ভাই আমার কথা শুনবে এবং আমার ডাইকে নিয়ে ডিপজল ভাইয়ের কাছে লয়ে যাওয়া ব্যবস্থাও করে দিব।
ওই জায়গায় ইন্টারভিউ নিচ্ছি। ওই যে ডিপজলের ভক্ত আর কি, ওই যে ইলিয়াস কাঞ্চন ভাই ওর সাথে খারাপ ব্যবহার করছে, মায়ের উঠাইছে, এইগুলা নিয়ে। কি?
কিন্তু দুঃখের বিষয়, আমি শাকিব খান ভাইয়ের পাই না রাস্তায়, এই কারণে তার সাথে আর আমার দেখা হয় না, তার সাথে সাক্ষাৎ হয় না।
হ্যাঁ হ্যাঁ জানি আমি, কচু গাছে একটা আছে এটা আমি জানি, আরেকটা আছে আপনার শেরাটনে,
আজকে যদি সাকিব ভাইরে আমি পাইতাম, তাইলে আমি শাকিব খান ভাইজানরে আমার মনের কথাটা খুলে বলতাম, সে ডিপজল ভাইয়ের কাছে এক নজর হইলেও কথাটা পৌঁছায় দিত, আর ডিপজল ভাই আমার ডাইকে নিত।
এইটা করিয়াই ওই জায়গায় যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশ ভাই জানি না তো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি বললেন যে ইলিয়াস কাঞ্চন ভাই যখন আপনি ইলিয়াস কাঞ্চন ভাই যখন বেরোচ্ছে, বেরোনোর পরে আপনি পায়ে পড়েছেন ওনার, আপনি জানতেন যে উনি আমাকে হেল্প করবে, হেল্প না করে আপনার কাছে আপনাকে মায়ের উঠেছে কেন, সেই বিষয়টা একটু দর্শকরা খুলে হিসাব করে বলেন।
আমার যখন ডিপজল ভাইয়ের ছবিটা আমার গলায় দেখছে তখন এই ইলিয়াস কাঞ্চন ভাই খেপে গেছে। কিসের কারণে খেপছে সেটা তো আর আমি জানি না, এটা ইলিয়াস কাঞ্চন ভাই জানে। কিন্তু আমার মনে বিশ্বাস ছিল আমি যদি মনের কথাটা তার কাছে খুলে বলি, সে একটা শিল্পী, আরেক শিল্পীর সাথে সে সিনেমা করছে, সে অবশ্যই ডিপজল ভাইয়ের কাছে আমার লয়ে যাবে। সেটাই বলার জন্য আমি ইলিয়াস কাঞ্চনের ভাইয়ের কাছে আমি গেছিলাম, কিন্তু সে আমার ধাক্কা মারলো, হাতও তুললো এবং আমার কথাটা সে এক মিনিট সময় দিল না কথাটা শোনার।
ওখানে প্রোগ্রাম কয়টায়? 3টায়। জামুগা।
তে আজকে তাই বলে সে এই জনপদের সরকার রাস্তার চেয়ারম্যান, সে চেয়ারম্যানের কাতারে সে আসে না। আমিও তো একটা অভাগিনী, আমি 5 বছর ধরে ঘুরতেছি। তা আমার সাথে যদি এক মিনিট কথা বলতো তার কি ক্ষতি হতো? তার কাছে আমি টাকাও চাইনি, তার কাছে পয়সাও চাইনি, তার কাছে আমি দান খরচাও চাইনি, এবং আমি ভিক্ষুকও না। আমি দুইটা কথাই তার কাছে বলতে চাইছিলাম, সে আমার কথা না শুনে সে আমার ধাক্কা দিয়ে খেদাই দিল। সেটা আমি আশা করি নাই, আমার মনে অনেক কষ্ট লাগছে। তাই আমার মন তনে বলি, অভিশাপ দিতে চাই না, মন তনে বলি যে এরকম ইলিয়াস কাঞ্চন কেউ ঘরে না হয়, এটাই আমার দর্শকের কাছে বলা। আর এই ভিডিওটা সবার কাছে যদি যায় থাকে,
আর যারা ইলিয়াস কাঞ্চনের ভক্ত আছে ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ইলিয়াস কাঞ্চনের ভক্ত তারা যে ভক্ত না হয়, কিসের জন্য সে ইলিয়াস কাঞ্চনের কাতারে আসে না? যে ফিল্মটি করছে, সে বেদের মেয়ে জোসনা করছে, পরে আরো কয়েকটা ছবি করছে, সে ছবির মধ্যে একরকম আর বাস্তবে আরেক রকম। সে ছবিতে যে ভিলেনের ছবিটি করে, এই ভিলেনের পার্টটা আমার সাথে করছে। সে টিভিতে যে এরকম ভিলেনের পার্টটা দেখাইছে, বাস্তবে আমার সাথে এই পার্টটা দেখাইছে। তো তার ভক্ত কেউ হয়েন না, ভক্ত হলে এক শাফি খানের ভক্ত হন, তাও একটা সম্মান পাইবেন। আমি শাফি খান বাইরে পাইলে আমি বলতে চাই, ভাইজান আপনিও ফিল্ম জগতে থাকেন, আপনার কাছে একটা অনুরোধ, যদি আপনার সাথে আমার কোনোদিন দেখা হয় আপনি আমার ডিপজল ভাইয়ের কাছে কথাটা পৌঁছে দিয়া তার সাথে আমার সাক্ষাৎ করাই দিবেন।
ওকে, আমরা দোয়া করি যে আপনি ডিপজল ভাইয়ের সাথে যেন দেখা করতে পারেন, সেটা ফরিদ করছি। অবশ্যই একদিন আপনি সফল হবেন। ডিপজল ভাইয়ের আপনি ভক্ত, অবশ্যই ডিপজল ভাই অনেক ভালো ভালো লোক। ডিপজল ভাই গরিব দুঃখীর পাশে থাকে, যেই ওনার কাছে যায় সেই কিন্তু সব রিটার্ন আসে না, রিটার্ন আসে কিন্তু ভালো হেল্প করে ডিপজল ভাই। সেই উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমার ডিপজল ভাই অনেক ভালো। যখন এই যে আপনার গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, শিল্পী সমিতি নির্বাচন কইরা সবার পাশে দাঁড়ায় শুটিং কইরা দুই তিনটা ছবি বানাইতেছে, এটা শিল্পীদের জন্য ভালো না? সে তো একটা ভালো কাজ করতেছে, গরিব দুঃখীর পাশেও দাঁড়ায়। আবার একটা ইজতেমা আইলে 100 থেকে 150টা বাস গাড়িও দেয় ফ্রি, সে তো জনগণের জন্য ভালো করে। কিন্তু আমি ডিপজল ভাইয়ের ভক্ত, ডিপজল ভাইয়ের অনেক বড় ভাই হিসেবে স্থান দিচ্ছি, তারে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। ডিপজল ভাইয়ের বলতে চাই, ভাইজান আপনার কাছে অনুরোধ, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি রাশিদা, আমার সাথে একটু যোগাযোগ করে আপনার কল্পনাটা আমার একটু বাস্তব করে এক মুঠ ভাত সবার সামনে খাওয়াই দিবেন। এটাই আমার ইচ্ছা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। আপনার কাছে
আচ্ছা, এই যে আপনি ভাইরাল হয়েছিলেন ইলিয়াস কাঞ্চনের ভাইয়ের সাথে একটা দুর্ঘটনাতে আপনি ভাইরাল হয়েছেন, সে ভাইরাল হওয়াতে আপনি কি বলবেন?
ভাইরাল হয়েতে আমি ভাইরাল টাইরাল এগুলা কিছু বুঝিও না, আমি ভাইরালের কোনো কাজ জানিও না। আমি ভাইরাল হয়েছি, দোয়া করি সবাই আরও ভাইরাল হোক। আমি ভাইরাল হতে চাই না, আমি একটাই চাই ডিপজল ভাইটা আমার অল্প কয়টা ভাত খাওয়াই দেয়। এটার জন্য আমার স্বামী সন্তান ত্যাগ করছি, বাবা মা ত্যাগ করছি। এখন আমি রাস্তায় ঘুরি, আমি এখন কোনো কেউ আমার কুল কিনার নাই। এখন আমার রাস্তায় খাই আর রাস্তাতে আমার কি।
ওকে, ঠিক আছে। সেদিন আপনার সাথে কি হয়েছিল? আপনি একজন ডিপজল ভাইয়ের ভক্ত হিসাবে আপনার প্রেস ক্লাবে আসছিলেন, আসার পরে অনেক দিন ধরে ডিপজল ভাইয়ের সাথে দেখা করার জন্য আপনি ঘুরছেন প্রেস ক্লাবের সামনে, এফডিসি তো গিয়েছিলেন আপনি ডিপজল ভাইয়ের সাথে দেখা করার জন্য, কিন্তু মূলত আপনি দেখা করতে পারেন নাই। লাস্টে আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই আসতে আসার পর ওনাকে পায়ে পড়লেন, পায়ে পড়ার পর উনি আপনার সাথে খারাপ ব্যবহার করলো কেন?
আমি ডিপজল ভাইয়ের ভক্ত, আমি ডিপজল ভাইকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি, আমার বড় ভাই হিসেবে এই বুকে স্থান দিছি। তার ছোটোবেলাতেই আমি ছবি দেখি, তার ছবির ভক্ত আমি। চাচু, বেহেশতের চাবি, সুলতান খা, গোলাপ, গরিবের বন্ধু, কাজের মানুষ ভাই, অনেক তার ছবি আমি দেখে ভক্ত হয়ে গেছি। আর বেশি ভক্ত হয়েছি ডিপজল ভাই স্বপ্নে এসে আমার লাল শাক দিয়ে ভাত খাওয়াইছে, এরপরেতেই বাস্তব করার জন্য আজকে আমি রাস্তায়। এখন আজকে আমি 5 বছর ধরে আমি ডিপজল ভাইয়ের খুঁজে বেড়াইতাছি, গুলশান, বনানী, গাবতলি, পরে এফডিসি প্রেস ক্লাব লাস্টে আসছি। তবু।